নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রূপালী মিনি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ একটি নতুন রেসিপি নিয়ে আপনার সামনে হাজির। আজকে বানাবো চিকেন কষা। চলুন উপকরণগুলো জেনে নিই। উপকরণগুলো হলো এক কেজি চিকেন, নুন, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, চিকেন মশলা, টমেটো কুচোনো, লঙ্কা কুচোনো, কাশ্মীরি মির্চা, তেল। এবারে উপকরণগুলো সব মেখে নেব। একে একে সব দিয়ে দিচ্ছি। ধুয়ে রাখা মাংস, পরিমাণ মতো লবণ, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা, চিকেন মশলা, টমেটো কুচোনো, কুচোনো রাখা কাঁচা লঙ্কা আর কাশ্মীরের গুঁড়ো, আর একটু সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল। এটা ভালোভাবে মাখবো। মাখা হয়ে গেছে বন্ধুরা। এবারে গ্যাসকে অন করব। গ্যাস অন করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিব সর্ষের তেল। এবার তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। গরম হয়ে গেছে। এবারে মেখে রাখা মাংস কড়াইয়ে দিয়ে দিলাম। এবারে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়েছি। এবারে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। এবার ঢাকাটা খুলে একবার দেখে নেব।
এবার নেড়ে চেড়ে নিই মাংসটা, আবার ঢাকা দিয়ে দিই। চিকেন কষা প্রায় হওয়ার মুখেই একটু নেড়ে চেড়ে নেব, তাহলে তৈরি হয়ে যাবে চিকেন কষা। চিকেন কষা তৈরি। এই যে দেখুন বন্ধুরা কেমন কালার এসেছে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন।